ওমান প্রবাসী ভাইয়েরা, আর মাত্র দশ দিন সময় বাকি। শুক্রবার শনিবার বাদ দিলে এক সপ্তাহের মতো সময় বাকি আছে অবৈধ থেকে বৈধ হওয়ার। ওমানের ঐতিহাসিক এই সুযোগ সুবিধা যেটা প্রবাসীদের জন্য দিয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে বৈধ হওয়ার সুবর্ণ সুযোগটা আর হাতছাড়া করবেন না। যে কোনো কিছুর বিনিময়ে দরকার হয় দেশ থেকে লোন নিয়ে আসেন, দরকার হয় বন্ধুবান্ধব থেকে ধার নেন, যে কোনো কিছুর বিনিময়ে যদি বৈধ অবস্থায় ওমানে কাজ করতে চান, বৈধ অবস্থায় ওমানে থাকতে চান, সেক্ষেত্রে এই কাজটা করুন। কারণ এই সুযোগটা শেষ হওয়ার পর আপনি আর কোনো ধরনের তাল বাহানা পুলিশ ধরার পর করতে পারবেন না। সোজা আপনার জেল হবে, জরিমানা হবে, কারও বাপের সাধ্য নাই আপনাকে কোনো কানুনে কোনো সিস্টেম আপনাকে মাফ করানোর। তো সেটা আপনারা নিজেও বুঝতে পারতেছেন, কারণ তারা একটা সুবর্ণ সুযোগ দিয়েছে যেখানে আপনাদের কোনো জরিমানা নাই, যেখানে কোনো ধরনের ব্লকের ঝামেলা নাই, শুধুমাত্র একজন আরবাব ধরবেন, ভিসা লাগাবেন। তো এটা একটা ঐতিহাসিক সুযোগ সুবিধা সালতানাত ওমান সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিওর মধ্যে বলা হয়েছে এবং অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি ওমানের বর্তমান sharp minded the king Sultan Haitham bin Tariq Al সাইদকে। তো ওমানস্থ যে সকল প্রবাসী ভাইয়েরা, আমার প্রাণের প্রিয় বাংলাদেশি ভাইয়েরা আছেন, হ্যালো ওমানকে ফলো করেন, আমাকে মুসা ইমনকে ব্যক্তিগতভাবে ভালোবাসেন, অবৈধ অবস্থায় আছেন, আপনাদের কাছে হাত জোর করে চাইবো, দয়া করে যদি ওমানে থাকার ইচ্ছা হয় তাহলে বৈধ হয়ে যান, আর যদি থাকার ইচ্ছা না হয় সেক্ষেত্রে প্যারা নাই, আপনারা তিরিশ তারিখ পর্যন্ত চলে যেতে পারবেন টিকিট করে, কোনো অসুবিধা নেই। এম্বাসি থেকে জাস্ট একটা আউটপাস নেবেন, নিয়ে আপনারা অনায়াসে চলে যেতে পারবেন এমওএল থেকে অ্যাপ্রুভাল পাওয়ার পর। তবে কথা হচ্ছে যদি ওমানে থাকতে চান বৈধ হন, বৈধ হওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। ওমানে থাকতে চান না, আপনার মতো করে আপনি চলে যান, সেটা নিয়ে কোনো প্যারা নাই। আমি শুধু যারা থাকতে চাচ্ছে বৈধভাবে তাদের উদ্দেশ্য বলতেছি, যারা বৈধভাবে থাকতে চান না দেশে চলে যেতে চান উভয়ের পক্ষে বলতেছি, কারণ এটা একটা সুবর্ণ সুযোগ, ঐতিহাসিক সুযোগ যেটা ওমান প্রবাসীদের, সকল দেশের প্রবাসীদের জন্য ওমান সরকার সালতানাত ওমান দিয়েছে। তো প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে বেশ কয়েকটা ভিডিও তৈরি করছি দুই দিন তিন দিন পর পর, এটা একটা আপনাদের সতর্ক সংকেত। অন্তত ওই ভিডিওগুলো দেখে যদি দুই একজন মানুষ বৈধ হন, ভিডিওগুলো দেখে যদি দুই একজন মানুষ সতর্ক হয়ে ভিসা লাগান, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন যাতে আরও বাকি প্রবাসী ভাইয়েরা সতর্ক হতে পারে। ধন্যবাদ।